আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো আমাদের এখানে ট্রান্সফরমারের কাজ করা হচ্ছে। এখানে এক হাজার ওয়াট ট্রান্সফরমারের কিছু কাজ করা হচ্ছে এবং আটশো ওয়াট, ছয়শো ওয়াট, মানে সব ধরনের ট্রান্সফরমার আজকে কাজ করা হবে। এখানে অনেক ট্রান্সফরমার আমরা কাজ করতেছি, একসাথে রেডি করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমার বড় ভাই আমার এখানে কাজ করতেছে, আমরা দু তিনজন মিলে কাজ করি এখানে। তো এখানে যে বড় ভাই যে ট্রান্সফরমারের কোরগুলো ঢুকোচ্ছে, কোরগুলো হচ্ছে হলো এখানে দেখেন, এটা কিন্তু আপনাদেরকে দেখাই দেই, দেখাইলে ভালো করে বুঝতে পারবেন। এখানে দেখেন, এই যে দেখতে পারেন দুই সাইজের কোর আছে এখানে। এই কোরটা হচ্ছিল অরিজিনাল সিলিকনের কোর, যেটা আমরা ইউপিএস এর ট্রান্সফরমার ভাঙিয়ে আমরা যেটা আপনাদের জন্য আইপিএস তৈরি করি, অরিজিনাল সিলিকন কোর ব্যবহার করি। আপনারা হয়তো বা আবার ভুল বুঝতে পারেন, আপনাদেরকে আমি আবারও দেখাবো। ইউপিএস এর কোর ভাঙিয়ে আমরা আইপিএস এর ব্যবহার করি। এই কোরগুলোর অনেক দাম বেশি পড়ে, তারপরেও আমরা এখানে ব্যবহার করতেছি। কোরগুলো ভালো মানের কোর, বাংলা কাটিং কোর আছে, এগুলো ট্রান্সফরমারের মানটা কমে যায়, অতটা ভালো হিট হয়, এই কারণে আমরা সিলিকন কোরটা ব্যবহার করে থাকি। আর এখানে যে কোরটা ব্যবহার করতেছে, লাল ধরনের কোর দেখতে পারতেছেন, এটা অরিজিনাল মোটরের কোর। দুইশো গোড়া মোটর কাইটে এখানে মোটরের কোর দিয়ে এখানে আমরা ট্রান্সফরমারের কোর তৈরি করে আনা হয়। তো কোরগুলো অনেক ভালো মানের, এর সর্বোচ্চ যদি কোনো ভালো মানের কোর থাকে এটা হলো জাপানি কোর, এর থেকে ভালো কোর আর হয় না।
গোল্ডেন গোল্ডেন মধু মধু।
তো আপনাদের যদি শুধু কোর লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দোকানটা হচ্ছে সিরাজগঞ্জ সাদাতপুর নগরডোলা বাজার, আপনারা মাল নিতে পারবেন। আর রেডি আইপিএস আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা রেডি আইপিএস বেশিরভাগ বিক্রি করে থাকি। মাল ওইভাবে মাল দিতে পারবো না, মাল দেবো সর্বনিম্ন পঁচিশ কেজি কোর নিতে হবে, ট্রান্সফরমারের ববিন সহ। তাও যদি নেন তাহলে আমরা এইভাবে আপনাদেরকে দেবো, এবং রেডি ট্রান্সফরমার নিলে সবচেয়ে ভালো হয়। আরও আছে, আপনাদেরকে দেখাবো। যেখানে ছোটো ভাই কাজ করতেছে, রাশিদুল। রাশিদুল, তুমি কি করে ঢুকেছ?
এটা হচ্ছে অরিজিনাল মোটরের কোর
তোমার হাতে যে ট্রান্সফরমারটা সেটা কত ওয়াটের ট্রান্সফরমার?
একদম। এটা হচ্ছে আটশো ওয়াট ট্রান্সফরমার হচ্ছে।
আটশো ওয়াট। এটা আপনার দেখতে পাচ্ছেন আটশো ওয়াট। এটা সোয়া পাঁচের three point three inch fitness করা আছে, এটাও আটশো ওয়াট। এই কোরটা দেখেন, এটা কিন্তু সাড়ে চার কোর, সাড়ে চার কোর দিয়ে এখানে আমরা একুশ নম্বর তার এখানে ব্যবহার করছি। দেখেন এখানে একুশ নম্বর তার ব্যবহার করছি, থ্রি পয়েন্ট থ্রি ইঞ্চি।
এখানে আমরা যে তারটা ব্যবহার করছি বারো নম্বর, তিনটা তার ব্যবহার করছি এখানে। এটা আমরা ছয়শো ওয়াটে ব্যবহার করব, এটা আটশো ওয়াট। এখানে দেখেন ট্রান্সফরমার ববিন বাঁধা আছে, এখানে আমরা কোড ঢুকাবো। এখানে এক হাজার ওয়াট আছে, আটশো ওয়াট আছে, ছয়শো ওয়াটের মাল আছে, সব ধরনের মালই আমাদের এখানে আছে। আমাদের কাছে আরও অনেক ধরনের মাল আছে, আইপিএস এর সরঞ্জাম যে কোনো মালামাল আমাদের এখানে আছে। এখানে কুলিং ফ্যানগুলো রাখা আছে, সকেট রাখা আছে, এগুলো আমরা কাজের জন্য, এগুলো আমরা ব্যবহার করার জন্য আনছি। তো তারপর আপনাদের যদি লাগে এই যে রিলেগুলো দেখেন, আমরা অনেক দামি রিলে, ভালো মানের রিলেটা ব্যবহার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমরা অল্প রেটে আপনাদেরকে মাল দিতে পারবো। তবে মাল একটু বেশি করে নিতে হবে, একবারে এক পিস এক পিস করে মাল চাইলে হয়তো বা দিতে পারবো না। আজ আমাদের এখানে অনেক বডি নামছে, আইপিএস এর বডি দেখেন, বিভিন্ন কালারের বডি নামছে, বিভিন্ন রকমের বডি আছে এখানে, বিভিন্ন কালার বিভিন্ন রকমের বডি আছে। আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা যেখানে আমাদের আইপিএস এর যে এসি কটগুলো ব্যবহার করা হয়, কটটা একটু দেখাও তো, শুধু কটের মানটা দেখেন।
এটা হচ্ছে অনেক উন্নত মানের কট,
এখানে দেখেন অরিজিনাল তামার দিয়ে আমরা এখানে পিনগুলো তৈরি করে নেওয়া, এটা আমাদের নিজস্বভাবে তৈরি করে নেওয়া, আমাদের অর্ডার দিয়ে বানানো। এখানে যে তারটা আমরা ব্যবহার করছি তারের ভিতরে অনেক গেজ, আপনারা দুই হাজার ওয়াট পর্যন্ত এসি কটগুলো ব্যবহার করতে পারবেন, অনেক গেজেলা তার, অনেক ভালো মানের তার। তো এখানে যে আমাদের কাছে জাহাজের কিছু তার আছে, এসি কটটা রেখে দাও, এই তারগুলো দেখা দাও।
এটা অনেক উন্নত মানের।
এটা আপনার হচ্ছে হলো টেন আর এম তার, জটিলবান জাহাজের তার, এগুলো অনেক ভালো তার, চ্যাপটা তার দেখতে পেতেছেন টেন আর এম। এগুলো আমরা আইপিএস এর ডিসি তার হিসেবে ব্যবহার করি, ব্যাটারির কেবল হিসেবে। তো এগুলো আপনাদের যদি কেজি ভালো লাগে আমাদের এখান থেকে নিতে পারবেন, চোদ্দোশো টাকা কেজি। আপনাদের যত কেজি লাগে, যতভাবে তার লাগে আপনাদেরকে দিতে পারবো। আমাদের এখানে তার আছে আরও, ওইভাবে দেখাতে পারতেছি না, সব মাল তো ভাই করে দেখানো সম্ভব না। তো যদি লাগে আপনাদের যোগাযোগ করবেন। এখানে আমরা আরও কিছু দেখাইতে চাইলাম, আরও অনেক মাল আছে। তো আমরা যে আইপিএস এর ভোল্টেজ যে ট্রান্সফরমার এবং আইপিএস এর যে হিটসিনগুলো ব্যবহার করি, দেখেন এগুলো হাই হিটসিন, অরিজিনাল মানে হাই হিটসিন লম্বা হিটসিন দুইভাবে হয়, দেখাবো আপনাদের। সো ভিউয়ার্স দেখেন এখানে হিটসিন আছে, হিটসিনটা তিনটে আমি হিটসিন দেখাবো, তিনটে তিন রকমের হিটসিন।
দেখেন এই যেখানে একটা হিটসিন আছে, এটা আপনার নর্মাল হিটসিন ছোটোগুলো। তো এই যে একটা হিটসিন আপনাদের দেখবেন, এই যে এখানে একটা হিটসিন আছে, এটা কিন্তু দুইটা দুইভাবে, উচ্চতায় একই সমান কিন্তু দুইটা দুই ভাবের। একটা দেখতেছেন এটা ফাড়া নাই, এই একটা আছে ফাড়া। তো মালের অনেকভাবে কোয়ালিটি হয়, আপনারা যেখান থেকে মাল নেন বুঝে শুনে নেবেন। আর এই যে একটা হিটসিন দেখতে পাইতেছেন, এটা হলো হাই হিটসিন। তো দেখেন এখানে দেখেন দুটো এক জায়গা করলে পারে কতটুকু হয়, অর্ধেক কম বেশি। তো আমরা সবসময় হাই হিটসিন নিয়ে কাজ করে থাকি। তো আপনারা যে একটা হিটসিন দেখতে পাইতেছেন, এই হিটসিনটা আপনারা কোনো সময় ব্যবহার করবেন না, যতগুলো আপনারা কাজ করেন, আমাকে অনেকেই ফলো করেন। তো এই হিটসিনটা ব্যবহার করবেন না, এই হিটসিনটা ব্যবহার করলেই মসফেটটা কেটে দেওয়ার সম্ভাবনা থাকে। এটা অনেক পাতলা, ওজনে অনেক পাতলা, হিটটা ওইভাবে ধরতে পারে না। তো আমরা এই ধরনের হিটসিন উচ্চতা উচ্চতা হিটসিন ব্যবহার করে থাকি। দেখেন এ দেখেন এটা অর্ধেক কম বেশি হয়ে যায়। আমাদের এখানে সব হাই হিটসিন ব্যবহার করা হয়, কাজ করার জন্য ভাই করছি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। কমপ্লিট ডিএসপি আইপিএস এর বোর্ড আমাদের এখান থেকে নিতে পারবেন। ওগুলো আপনাদেরকে ফোন দিলে দামটা বলে দেবো। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। রানিং কাজ চলতেছে, এভাবে ভিডিও শ্যুট নেওয়াটাও খুব টাফ ব্যাপার। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।